রেজাল্ট বেরোবে একজনার, রসগোল্লার হাঁড়ি আনবে। এইখানটায় যে ঢুকবে তার মৃত্যু অনিবার্য। কত চন্দ্রবড়া কেউটে আছে জানিস এই এইটুকুনির মধ্যে। কি সুন্দর লাগছে আকাশটা, মেঘলা মেঘলা। হাতে ধর। কুড়ুলের মাঝখানে মা, এ বাবা কি করেছে দেখ,
পড়ে গেছে।
কোথায় গেল সেইটা। দুজনকে দিয়ে দিয়ে আসছি, এতগুলো এনেছি, বোনকে দেবো এবার। কাজলের মেয়ে আছে, বসিয়ে দেবে ভালো করে, ফুল ফুটবে ব্যাস। হ্যাঁ বল, তুমি যাবে আমাদের বাড়ি বড়দিনে?
হ্যাঁ যাবে। লাঠাই
লাঠাই নয়, লাঠাই তোমার আছে, ওই রকমই ছোট লাঠাই আছে।
ডিম
বিন বিন।
কত ফুল হয়েছে।
দেখো আমার বোন এসেছে সকালবেলা। তো আমার ছেলে প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময় বায়না করে, ও মা আমার ওই ফুল এনে দাও, জঙ্গলে হয়ে থাকে একটা। তো আমার বোনকে বলতে আমার মা আবার এনে দিয়েছে। বোন আর মা দুজনে মিলে জঙ্গল থেকে। ও বাবা, বায়না করেছে বলে কথা, পাখি নাকি দরকার। তো এখন সকালবেলা সময় এখন আটটা, এখন থেকে ভিডিওটি শুরু করলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
এই যে তুই এই ছোটু ছোটু দেখ ওই দেখ আমার তুই তোর জায়গা।
দেখো আমার কাছে কত রকমের ফুল ফুটেছে, কত রকম কালারের। এই দেখো আজকে রেজাল্ট বেরোবে একজনার, রসগোল্লার হাঁড়ি আনবে।
আমি রসগোল্লার হাঁড়িগুলো খাবো।
ওই গাছটা কিরম হয়ে গেছে।
আর ওই গাছটা সেই ভেঙে গেছিল না, ওই শেকড় শেকড় ছেড়েছে দেখ এই।
কোথা দিয়ে ভেঙে গেছে? হ্যাঁ,
আরে ওই এই মোটা ডালটা ভেঙে গেছিলো সেই বার করতে গিয়ে ডাম থেকে। এই আমি সকালবেলায় পাতাগুলো সব ছড়ে দিয়েছি, হলুদ হয়ে যাচ্ছিলো। আমি ওতে কেন এফেক্ট দেবে, আমিই ছড়ে দিই।
ছোটু ছোটু
ওইটাদের কি সুন্দর হয়েছে, আমার ওই একটা ওরম ছোটই হয়ে আছে দুটো।
ছোটু আমার গাছ দেখবি তো, ছোটু
ওইখানটাটা ছিল সেই ব্যাঙে তুলে দিয়েছে।
হাদাও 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 হাদাও।
আমার গাছ দেখবি তো।
আমার গাছ
আমি গিয়েছিলাম পুকুর ঘাটে, আমার বোন ওখানে হাজির হয়ে গেছে। সকালবেলা ওকে দেখে বেশ খুশি খুশি পেয়ে গেলাম। তো আকাশটা পুরো মেঘলা, চারিদিকটা অন্ধকার হয়ে আছে। এখন বাড়ির প্রচুর কাজকর্ম করতে হবে, চলো এক এক করে শেয়ার করি আজকে সারাদিন কি করি না করি, আশা করি ভালো লাগবে। এ ঝাটু, আমার গাছে দেখ ফুল ফুটে গেছে গাঁদা। ওই দেখ শুধু ফুল গাছ দেখাতে নিয়ে যায়, চন্দ্রমল্লিকা গাছে কত কুঁড়ি এসেছে।
আমার হয়ে আমার মনে হয় ষাট সত্তর,
তুই তো আমার কাছ থেকে ডাল নিয়ে গেছিলি, হয়েছে ডাল বসিয়েছিস ভালো হয়েছে।
এই দেখো এখানে ফ্যাগরা বার হচ্ছে।
আর আমি তো ডাল বসাইনি, অমনিই হয়ে রয়েছে।
আমার সত্তর আশিটার মতো, আরো বেশি।
হুম, আমি তো ডাল বসা আরও হতো। আমার ওই গোড়া থেকে আমার বোন নিয়ে গেছে আমার এই গাছ থেকে ডাল, ওর অনেক এসছে।
আমি এইটু স্কুলে নিয়ে গেছিলাম,
ও চুটকি, হ্যাঁ যখন যাব তোমাদেরকে দেখাবো। তা আমি গাছ তুলিনি, ওই পুরোনো গাছেই হয়েছে, আগের বছরের গাছ।
আমি এইটুকুনি এই এইটু স্কুলে নিয়ে গেছিলাম, ঠিক এইটুকুনি এইটুকুনি একটা ডাল, ওই ডালটা এতদিন ধরে জল
হ্যাঁ পরের বছর বাঁচা। তো বল, আমি তো এগুলো আগের বছর বসিয়েছিলাম, তো তো কত কুড়ি এসছে বল।
হ্যাঁ, এই গাছ সারা জীবন হয়।
ওই একটা এই একটা থাক, এর পরের বছর ভালো করে বসাবো। এই ফুল গাছের ভিতর থেকে বার হ। দেখো আমার কাছে চারটে রকমের নয়নতারা গাছ আছে।
জলের বোতল দাও।
এই একটা কালার, এটা সবসময় নর্মালি পাওয়া যায়। এই একটা ডিপ কালার, আর এটা ফুল ঝরে গেছে, এটা সাদার মধ্যে লাল, আর একটা সাদা আছে। অ্যাডেনিয়াম গাছগুলো ভালো হয় না, কেমন হয়ে যাচ্ছে।
আমার তো পুরো শুকিয়ে গেছে,
মাটিতে বসিয়েছিস? ওই দেখ এখনও মাটিতে বসাসনি।
মোটা হচ্ছে কিন্তু।
এইগুলো দেখ কটা শুকিয়ে গেছে, কটা মরে গেছে।
হ্যাঁ,
আমি মরে টরে যে কটা থাকে থাক।
ওইগুলো বের কর দে।
তো এখন ফুল গাছ দেখাতে গেলে সারাদিনেও চলে যাবে ফুল গাছ দেখাতে দেখাতে। তো চলো ওর সাথে একটু গল্প করি, তারপর কাজকর্ম করি।
এই নুনুর গাছটা এরম হয়ে যাচ্ছে কেন?
আমি আর আমার বোন আর ছেলে এখন যাচ্ছি দোকানে। বোন আমার ছেলের জন্য খাবার কিনে দেবে, সে কোথায় ছুটে পালালো। এই দেখ খালি ছুটে ছুটে পালায়। এটা দিকে দেখ,
এই বাগান থেকে একটা কোনো গাছ নিবি?
না চলায় দেখ, আগে আগে ছুটেছি, আগে আগে ছুটেছি। এবারে কি নেবে শুধু দেখ, কি নিবি
আসো তো
কি নেবে নাও।
দুটো এই
এইখানটায় যে ঢুকবে তার মৃত্যু অনিবার্য। কত চন্দ্রবড়া কেউটে আছে জানিস এই এইটুকুনির মধ্যে, প্রচুর প্রচুর মারা পড়ে।
হুম, ছেড়ে হাত দিয়েও তো আসতে পারে বের হলেই।
আর আকাশের অবস্থাটা দেখো কি সুন্দর লাগছে আকাশটা, মেঘলা মেঘলা, এরকম ঘাঁটা মেঘ দেখতে বেশ ভাল লাগে। ওই ওর মেয়েও স্কুলে যায়, সে বাড়ি চলে গেছে।
বাগানে
এই তো এবারে
তেতো হয়েছে, বাগানে ওসে কত রোজ ওই অনেক। এই তেতো কেন হলো?
কি করে বলবো, দানা মনে হয় এতে করেছে।
আমাদের তো খাচ্ছে, বিক্রি করছে, কই বলে না তো কেউ তেতো হয়েছে। এই এখানে অনেকগুলো আছে, ওই কিসে আবার খেয়ে নিচ্ছে।
কোথায় লোক দেখছে? জঙ্গলে কি করে
এখানটায় গাছ পুরো চালা ফেলে, বাবা কি করে যাই আমার দ্বারা এসব তিনটে হয়েছে, তিনটে পড়ে যাচ্ছি।
হাতে ধর।
আহা, আমাদের সমেত নিয়ে চলে যাচ্ছি। দুটো সব ফাঁকে ফাঁকে রয়েছে। বাঁধা ওই তো, ওটা ছাড়া ওটা নয়। হ্যাঁ ওখান থেকে ঢোকা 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 ঢোকা, হ্যাঁ ঢোকা ঢোকা, ব্যাস। আরে মাঝখানে বাঁধিয়েছিস পুরুলের, পুরুলের মাঝখানে বাঁধ। এ বাবা কি করেছে দেখ, কি
পড়ে গেছে।
কোথায় গেল সেইটা? অর্ধেক ভেঙে পড়েছে,
কই? এই তো কই গাছে বেঁধে গেছে।
মাঝখান থেকে ভেঙে পড়েছে। ধর গাছে বেঁধে গেছি, চ।
এই না, ওইটা তো ছোট।
এই দেখ এইটা ফেটেছে, চলো। না না কচি আছে। আনলাম তো দুজনকে দিয়ে দিয়ে আসছি, এতগুলো এনেছি, বোনকে দেবো এবার। অপরাজিতা ফুল ফুটেছে কত। এই দিদার বাড়ি এখন নিয়ে যাচ্ছি। এই পাতাবাহার গাছগুলো দেখতে কি বিশাল বড় বড় পাতা, কি বিশাল বড় বড় পাতা দেখতে আনছি। এই তোমার গাছ দেখতে আনছি, দেখ কি বড় বড় পাতা নেই।
হুম হুম কি সুন্দর। আমি এই গাছটা নিয়েছিলাম।
হুম, এই দেখ ফুল ফুটেছে, এই ফুল ফুটেছে,
হুম
এই দেখ দানা হয়েছে। সন্ধ্যা সন্ধ্যা ফুল গাছই দেখাচ্ছি। হুম, কাজ আছে আমার সত্যি। হ্যাঁ হুম, চলো বাড়ি যাই, চলো বাড়ি যাই, চলো। থাকবো, রান্না বান্না করো। হ্যাঁ, তোরই দরকার লাগবে পরে, এইটা পুরনো হয়ে গেলে তখন তুই বলবি আমি নি।
না, আমার আর একটা আছে সাদাটা।
আমার বোন এখন চলে যাচ্ছে বাড়ি, আমি এবার কাজকর্ম করে যাব ছেলেকে নিয়ে স্কুলে। হুম, আবার আসবি। এবার আসলে আমার ওই গাছগুলো ঠিক করতে হবে, ঠিক আছে? দু একদিনের মধ্যে আসবি, ঠিক আছে? যা চলো রাস্তায় গিয়ে দাঁড়াও, থাক পরে হবে। First second third.
আন্টিরা দৌড়াবি করে। আমরা বলতে কি আনবি?
কাজলের মেয়ে আছে।
হ্যাঁ বাবা, এই বলছি কি, হ্যাঁ ভিডিওটা কর। দীপলা আছে, ময়ূরিকা আছে, তমসা আছে, উমা। ঠিক আছে ঠিক আছে, থাক।
Second, Baishali second,
second হয়েছে না থার্ড হয়েছে?
third third
তোমার মাকে আগে পাঠিয়েছো, মা দেখবে কে ফার্স্ট সেকেন্ড কে হচ্ছে আগে দেখবে। First second third fourth
first কে হলো? ও মাঝ, ওই ওকে মাঝখানে দাঁড় করেছি।
first ওই মেয়েটা, হ্যাঁ ওই মেয়েটা ফার্স্ট, বৈশালী সেকেন্ড, ওই সাত ওই ছেলেটা থার্ড,
ও আচ্ছা, ও সায়ক থার্ড।
এটা ফোর্থ, ফাইভ কথা।
মশা।
এই চাদরগুলো
মা আমাকে
কি গাছ কিনবো? কিন্তু
এত কিছু একটা দাও বসাবো।
বসানো যায় নেই, মাটিতে বসাতে হয়, মাটিতে মাটিতে
না দিতে নয়, আমি কিছু সব মারি দেবো।
মাটিতে বসাও, মাটিতে বসিয়ে দেবে, ভালো করে ফুল ফুটবে ব্যাস। হ্যাঁ বল, তুমি যাবে আমাদের বাড়ি বড়দিনে?
হ্যাঁ যাবে। ভালো হয়েছে।
হ্যাঁ দাঁড়াও, ও তুমি রাখো এগুলো দেখি, কি সুন্দর ডিজাইন ওগুলো
হুম,
টপগুলোর।
ঘুড়ি দেখো, ও ছোটই লাঠাই
হুম, ওটা লাঠাই নয়, লাঠাই তোমার আছে, ওই রকমই ছোট লাঠাই আছে। ওই একটা ছোট্ট ঘুড়ি দাও।
ভয়েকে তো দিয়ে দিব।
এই ড্রেস পরে এই রোপণ করতে লেগে গেছিস, কেমন রেজাল্ট করেছো বলো?
ডিম
বিন বিন দাদুকে বলো কিরকম রেজাল্ট করেছো? অনেক সুন্দর, ভালো করে দাও দুদিক থেকে। চ বাবা চ, চলে আয়, চলে আসো পাপা, আমি বাড়ি চলে যাচ্ছি। বললাম না যেখানটা শুকনো সেখানে পা দাও। খরগোশের জন্য কত পাতা এনেছি জানো, বাঁধাকপি ফুলকপির পাতা অল্প অল্প করে দিতে হবে। তোমাদের জন্য খাবার এনেছি, খাবার খাদ্য এনেছি, খাদ্য। দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও, ঘরে রাখি ছাওয়ায়। এই তো এই তো দিয়েছি, দাও ওইদিকে দিয়েছি, এটা খড় ওইদিকে দিয়েছি, খাও। ওইদিকে দিয়েছি, খেয়ে নাও।
ছেলে বাগানে ছিল ওর দাদু ঠাম্মার কাছে। আমি বাড়িতে এসে মায়ের সাথে ফোনে কথা বলছিলাম। হাটে থেকে নিয়ে এসেছি চারটে কলা, ছোট্ট ছোট্ট দুটো ঘুড়ি, আর এই যে ছেলের রেজাল্ট। আর মাকে বলছিলাম তুমি সকালবেলা বোনের কাছে যে টাকাটা দিয়ে পাঠিয়েছিলে ছেলের প্যান্ট কেনার জন্য, ওই টাকার মধ্যে দুটো প্যান্ট হয়ে গেছে, আমাকে আর এক্সট্রা করে কিছুই দিতে হয়নি। আর প্যান্টের কাপড়গুলো সত্যি খুব ভালো হয়েছে। আজকে তো বাড়ি ছিলাম না, তো বাড়ির সেরকম কোনো কাজ বাজ করতে পারিনি। ছেলের রেজাল্ট বেরিয়েছে, সেখানে গেছিলাম। তো দিদা এখানে ধান টান দিয়ে গেছে আজকে একাই। দেখো এখন সময় ওই পৌনে চারটের মতো, সূর্যের কি তেজ। আর ওখানে কাকাদের পায়রাগুলো সব লাইন দিয়ে বসে আছে, চারিদিকে পাখি কিচির মিচির করছে। তো বেশ ভালো লাগছে রোদটা। আমি এলাম একটু চুলটাকে শুকনো করার জন্য, তো চুলটা একদমই ভিজা, পুকুরে স্নান করেছি মাথা ডুবিয়ে, তো ওই জন্য চুলটা শুকনো করতে এসেছি। চলো একটু পরে যাব নিচে, ঘাটে যাব পুকুরে থালা বাসন মাজতে। এখন বিকালবেলা পুকুর ঘাটের কাজকর্ম সব করা হয়ে গেছে। এবারে আমি জলের বোতলগুলো গুছিয়ে নিয়েছি, তিন ব্যাগ জলের বোতল হয়েছে, কলে যাব জল আনতে। আর তার আগে একটা লম্বা কাজের লিস্ট পেয়ে গিয়েছি, তো এখন ঘর দেওয়া ঝাঁট দিয়ে ঘর দেওয়াটাকে মুছবো, তারপর কলে জল আনতে যাব। উপরে তখন গিয়েছিলাম, রোদ ছিল বলে ধান চাপা দিইনি, ধান চাপা দিতে যাব। দিদা বাইরে করছে ধান গরম, সেই ধান গরম হয়ে গেলে ধানগুলোয় জল দিতে হবে, উঠান ঝাঁট দিতে হবে, ফুল গাছে জল দিতে হবে। তারপর তো আছে সন্ধ্যাবেলায় চা, জল খাবার, টিফিন, তারপর ছেলেকে পড়াতে হবে, রাতের রান্না বান্না। চলো একটা লম্বা লিস্ট বলে দিলাম, কিছু মিনিটের মধ্যে করতে গিয়ে যে আমার কতক্ষণ সময় লাগবে তার ঠিক নেই। এমনিই আমি এখন রোগী মানুষ। বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট, যা যা তোমাদেরকে বলেছিলাম সব কিছু করে গা হাত পা ধুয়ে সন্ধ্যা দিতে এসেছি। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ছাদের এখানে ফোনটা রাখা ছিল, তো নিতে এলাম। চলো এখন চাটা খাওয়া যাক, তারপরে বাকি কাজকর্ম।
সারাদিন অনেক বক বক, অনেক কাজকর্ম, অনেক ব্যস্ততার মধ্যে দিনটা কাটিয়েছি। জানি না ভিডিওটি কতটা ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের দিন।